আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আপনাদের ভাইয়ার বাজারের দিন ছিল, সকাল থেকেই সে বাজার করা শুরু করেছে। আজকে সারাদিন যাই চোখে পড়বে, যাই প্রয়োজন হবে সব কিছুই কিনে রাখবে, কারণ সে যেদিন বাজার করে সেদিন সারাদিনই চেষ্টা করে বাজার করতে, মানে যা প্রয়োজন হয় তাই কিনে রাখে। তো সকালবেলা সে আর আমি বাজারে গিয়েছি, আসার সময় অনেক অনেক মাছের বাজার করে এনেছি, কারণ আজকে বাজারের দিন ছিল। সকাল থেকেই মাথায় একটা প্যারা ছিল যে কখন বাজারে যাব আর কখন বাজার থেকে মাছ মাংস সব এনে কেটে বেছে ধুয়ে আবার ফ্রোজেন করব, কারণ অনেক লম্বা একটা সময়। আমি কিন্তু আমার বাসার কোনো কাজকর্ম এখনও হাত লাগাইনি, সকাল থেকেই বাজারে আর বাজার থেকে এসেই শুরু করেছি এগুলো বাছাবাছির কাজে। তো এখন পলিব্যাগ থেকে সমস্ত মাছগুলো খুলে আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম, তারপরে আমি কাটা বাছা শুরু করব। আজকের মাছের বাজারে ছিল তিনটা ইলিশ, রুই মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, পুঁটি মাছ, আইড় মাছ, তারপর ছিল সুরমা মাছ, মলায়া মাছ, ট্যাংরা মাছ, চাপিলা মাছ, পুঁটি মাছ, আরও অনেক মাছ ছিল, তবে আমার এখন একদমই মনে নেই। ও আচ্ছা, আরেকটা ছিল কালিবাউস মাছ। তো আরও অনেক অনেক মাছ এনেছি, তবে আমি না স্ক্রিনে দেখে বলতে হচ্ছে, আমি না ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এখানে কাঁচা সবজির মধ্যে এনেছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, বেগুন, তারপর শসা, টমেটো, তারপর ছিল করলা, আলু, সব কিছুই এনেছে। যতটুকু প্রয়োজন ততটুকু। এখানে 5 কিলো আলু নিয়ে এসেছে। তবে আপনাদের ভাইয়াকে আমি বলেছি আলুর চেয়ে আমার পেঁয়াজের দরকারটা একটু বেশি, তো সে আমাকে 1 কেজি পেঁয়াজ নিয়ে দিয়েছে, কারণ আমাদের একটা লোক আছে, সে প্রতি সময় আমাদেরকে 5 কিলো 10 কিলো করে পেঁয়াজ আলু দিয়ে যায় বাসায় এনে। তো আমি যেহেতু বাজারে গিয়েছি, তো সে আমাকে ওখান থেকে 5 কিলো আলু এনেছে আর 1 কিলো পেঁয়াজ এনে দিয়েছে। যখন ওই লোকটা দুপুরে বাসায় যাবে তখন যাওয়ার পথে আমাদেরকে 5 কিলো পেঁয়াজ দিয়ে যাবে। তো সেটা কিছুক্ষণ পর দেখবেন আপনাদের ভাইয়া বাসায় নিয়ে এসেছে। আমি মাছ মাংস গুছাতে গুছাতেই সে বাসায় চলে এসেছে। তো যাই হোক, আলু আর পেঁয়াজটাকে আমি ড্রয়িং রুমে সোফার নিচে রেখে দিয়েছি। আমার কিচেনে যেহেতু সেরকম একটা জায়গা নেই, তো আমি চেষ্টা করি আমার আলু পেঁয়াজের খাঁচিগুলো ড্রয়িং রুমে সোফার একটা কর্নারে রেখে দিতে, কারণ ওখানে দেখাও যায় না, আমার সুন্দর মতো কাজগুলো হয়ে যায়, এই আর কি। তো আমি হচ্ছে ইলিশ মাছগুলোকে কেটে ফেলেছি, কারণ ইলিশ মাছ খুব তাড়াতাড়ি খেয়ে নেব, এ কারণে কেটে ফেলেছি। তারপর এখানে আপনাদের ভাইয়া বাসায় আসার পর 5টা পাকিস্তানি মুরগি নিয়ে এসেছে। এগুলো হচ্ছে আমাদের বাসার পাশে মুরগির দোকান আছে, সেখান থেকে নিয়ে এলো। আর আমি কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে এখন প্রত্যেকটা বক্সে করে করে রেখে দিব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন একটা ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে ভিডিওটা দেখবেন। আসলে এই কমেন্টের কারণে আমি অনেক বেশি উৎসাহ পাই। একটা লাইক করলে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে, আর এটা আমার জন্য অনেক উপকার। তো আজকের জন্য ইলিশ মাছ রেখে আমি প্রত্যেকটা বাটি একদম সুন্দর করে ভরে নিয়েছি। আর এগুলো এখন মোখা বন্ধ করে তারপর ফ্রিজে ফ্রোজেন করব। এখানে পাঙ্গাস মাছও ছিল বাচ্চাদের জন্য। আমাদের বাসার কেউ আসলে পাঙ্গাস মাছটা সেরকম পছন্দ করে না, এ কারণে আমি শুধুমাত্র বাচ্চাদের জন্যই কিনে আনি। আর এখানে 5টা মুরগিকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এগুলো যেহেতু রোজার মধ্যে খাওয়া হবে, শুধুমাত্র ভুনা করব, এ কারণে ছোট ছোট করে কেটে তারপর এভাবে রেখে দিচ্ছি। না হলে অন্য সময় দেখা যায় বেশি মুরগি আনলে আমি রোস্টের সাইজ করে রেখে দেই, কারণ কখন কি খেতে ইচ্ছে করে। তবে এবার কোনো রোস্ট খাওয়া হবে না, শুধুমাত্র ভুনা করে বা ঝোল রান্না করে খাওয়া হবে। তো এভাবে করেই রেখে দিয়েছি যেন কাজের ঝামেলাটা একটু কমে। সব মাছ মাংসগুলোকে আমি ফ্রোজেন করেছি বক্সে করে করে। এখন ফ্রিজটা আমার অনেক সুন্দর লাগছে দেখতে, কারণ প্রত্যেকটা খাবার এখন বক্সে ভরা। আর এরকম বক্সে ভরে খাবার রাখলে ফ্রিজটা দেখতে খুবই ভালো লাগে। ওই যে বললাম আজকে বাজারের দিন, কিছুক্ষণ পরপরই এটা সেটা পাঠাবে, এটাই সে। আমি তো এতদিন সংসার করছি, বুঝি সে কীরকম। দেখতে পাচ্ছেন নিচ থেকে বাসায় চলে এসেছে, সে পেঁয়াজ কিনে নিয়ে এসেছে। ওই যে মাথায় সকালে দিয়েছি যে আজকে তো পেঁয়াজ লাগবে, সকালে 1 কিলো এনেছে, এখন আরও 5 কিলো নিয়ে এসেছে। তারপর কিছুক্ষণ আগে পেয়ারা আর বড়ই পাঠিয়েছে। তারপর এখানে 4টা বেল পাঠিয়েছে, ধনিয়া পাতা কাঁচামরিচ তো আগেই এনেছে, আর বাচ্চাদের জন্য স্ট্রবেরি এনেছে। মানে যেদিন বাজার করবে সেদিন সারাদিন টুকটাক যা সে সামনে পাবে তখন তাই কিনে নেয়, এটাই তার একটা বদভ্যেস। মানে আস্তে আস্তে কিনবো তা না, যেদিন কিনবে একদম ভর্তি করে কিনবে। এমনও দেখা যায় এগুলো রাখারই জায়গা পাই না। তো যাই হোক, এখন স্ট্রবেরিগুলোকে আমি উপরের যে পাতাটা আছে পাতাটা আমি এখন চিড়ে নিব, কারণ কিছুক্ষণ পরই তো ইফতারের সময় হয়ে যাবে, তখন আমি এই পাতাগুলো ছিঁড়া আবার ঝামেলা, এ কারণে এখনই কাজটা এগিয়ে নেই।
আজকে সেরকম একটা ইফতারের ব্যবস্থা করব না, মানে যা আছে তাই দিয়ে ইফতার করে নেব। তো এখন হচ্ছে আমি ফ্রুটস, তারপর হচ্ছে ইসবগুলের ভুসি ভিজিয়ে রাখবো। এগুলো কাজগুলো গুছিয়ে রাখলে তারপর দেখা যাবে ইফতারের সময় আমার সেরকম একটা ঝামেলা করতে হবে না। এখানে আজকে দুই পদের শরবত বানাবো, একটা হচ্ছে ট্যাং দিয়ে ইসবগুল তোকমা দানার শরবত, আর একটা হচ্ছে বেলের শরবত। কারণ আজকে যেহেতু বেল এনেছে, বেলের শরবত তো বানাতেই হবে। আর আমার কাছে বেলের শরবতের চেয়ে বেশি ট্যাং আর ইসবগুলের শরবতটাই বেশি ভালো লাগে, এ কারণে আমার জন্য একটু বেশি করে বানাবো, মানে সবাই খাবে, একটু বেশি পরিমাণে বানাবো আর কি। তো এখানে হচ্ছে ইসবগুলের ভুসির সাথে আমি ট্যাং মিশিয়েছি, আর ট্যাংয়ের বয়মটা আমি রিফিল করে নিয়েছি কারণ ট্যাং শেষ হয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে ইসবগুল, তোকমা দানা, চিয়া সিড সব কিছু দিয়ে তারপর আমি ভিজিয়ে রাখবো। এগুলো না ভিজলে আবার খেতে ভালোও লাগে না। তো আমি দুপুরের দিকেই এগুলো ভিজিয়ে রাখি সব সময়, একদম ফুলে যখন ওঠে তখন আমি ইফতারের 10 মিনিট আগে এই ঠান্ডা পানি মিলিয়ে তারপর শরবতগুলো তৈরি করে নেই। ইসবগুল, তোকমা দানা, চিয়া সিড, সেই সাথে ট্যাংটা ভিজিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেলটাকে, মানে দুইটা বেল আমি ভেঙে নিয়েছি আর এগুলোকে এখন পানিতে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার পর তারপর আমি যখন শরবত তৈরি করব তখন এগুলোকে ভালো করে খোসাটা ছাড়িয়ে তারপর চিনি দিয়ে বানিয়ে নিব। আজকে অনেক বড় একটা কাজ শেষ করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেকগুলো ছোলা বুট আছে, এগুলো সেদ্ধ করা। তো এগুলোকে আমি এখন কি করব, একবারেই রান্না করে ফেলবো যেন প্রতিদিন ঝামেলা করতে না হয়। আপনাদের ভাইয়া হচ্ছে ছোলা বুটটা খেতে সেরকম পছন্দ করে না, ভাজা পোড়াও খেতে চায় না। এই কারণে আমি চেষ্টা করছি একবারেই যেন করে ফেলি, যেন প্রতিদিন আর অল্প অল্প করে করতে না হয়। এখানে আমি পরিমাণ মতো সমস্ত গুঁড়া মশলা, পেঁয়াজ, টমেটো, আলু সব কিছু দিয়েছি, আদা রসুন বাটা, পরিমাণ মতো তেল, পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে হাতে মাখিয়ে আমি অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ এগুলো যেহেতু বরফ এখনও, তো এগুলো ছুটলে আরও পানি বের হবে, এ কারণে এখন বেশি একটা পানি দেইনি। তারপর এগুলো এখন চুলায় বসিয়ে দিয়েছি, ভালো করে হওয়ার পর নামিয়ে নেব। কিচেনের কাজ মোটামুটি শেষ, এখন আর কাজ নেই। কিচেনের কাজ শেষ হয়েছে, তবে আমার বাসা ভর্তি কাজ এখনও আছে, কারণ কিচেনে ঢুকেছি, বাজারে গিয়েছি, সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাজের একদম হিবিজিবি অবস্থা লেগে গিয়েছে। আমি কিন্তু বাসার কোনো পরিষ্কারের কাজ করিনি। তো এখন হচ্ছে আমি কিচেন থেকে বের হয়ে সোজা আমার বেডরুম, সেই সাথে ড্রয়িং, ডাইনিং সব রুম ভালো করে পরিষ্কার করে একদম মুছে ধুয়ে নিয়েছি। এখন আমার পুরো বাসার কাজ শেষ। তারপর এটা হচ্ছে সন্ধ্যার পর আমি কি করলাম, ইফতার শেষে যখন রান্নাবান্না করি তখন আমি এখানে 5 কিলো টমেটো সসের জন্য রেডি করে নিচ্ছি। এটা পরবর্তী দিনে আপনাদের সাথে শেয়ার করব কি সস তৈরি করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।